Hi everyone and welcome to my channel. আগের ভিডিওতে তোমরা দেখেছিলে যে আমরা পুরুলিয়া টাউন ঘোরার জন্য যে হোটেলে ছিলাম সেই হোটেল থেকে আর্লি মর্নিং বেরিয়ে পড়েছি আমাদের রিসর্ট যাওয়ার জন্য। আর্লি মর্নিং বেরোনোর একটাই কারণ, আমাদের যে ট্যুর প্ল্যানিং করা হয়েছিল তাতে আমাদেরকে সাড়ে নটার মধ্যে রিসর্টে ঢুকতেই হতো। আমরা পৌঁছে গেছি এখানে। জায়গাটা কতটা সুন্দর সেটা তো তোমরা ভিডিওতে দেখতেই পাচ্ছ, তাছাড়াও সামনে থেকে ভীষণ সুন্দর দেখতে লাগছিল। একটু পরেই পুরো জায়গাটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি আর রুম ট্যুরও দিয়ে দিচ্ছি। মা, এই হচ্ছে আমাদের ব্রেকফাস্ট। বাবার ব্রেকফাস্ট হচ্ছে উইদাউট এগ, ভেজ। আর এই হচ্ছে ভিউ। আর ওই হচ্ছে আমাদের রুম। ব্রেকফাস্ট কমপ্লিট করে রেডি হয়ে আমরা বেরিয়ে পড়েছি ঘুরতে যাওয়ার জন্য। এখন আমরা পাখি পাহাড়, গোরগাবুরু, পার্ডি ড্যাম এরকম আরও অনেকগুলো জায়গায় ঘুরতে যাব। তারপর আবার রিসর্টে এসে লাঞ্চ করে কিছুক্ষণ রেস্ট নিয়ে বিকেলবেলা বেরিয়ে পড়ব বাকি জায়গাগুলো যাওয়ার জন্য।
আর দেখো, ওই যে ওই মোটা গাছটা বাইরে, ওইটা মহুলা গাছ।
ওই তো ওই তো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটা মনে
ইনি আপাতত আমাদের ট্যুর গাইড, নিয়ে যাচ্ছেন পাখি পাহাড় ঘোরাতে।
ঠিক। ওখানে হাত দিলে কেন? আমি কল্পনা করে নিয়েছি, বুঝলি না? কি কি হ্যাঁ
কাটা ওই যে ওই ইহা দিয়ে ফোঁটা দিয়ে তারপরে কিনে হাতে দিয়ে কাটা।
হ্যাঁ হ্যাঁ, লিচুল ছবি তো।
ছবি
না, আস্তে আস্তে আস্তে।
হ্যাঁ না, তোরা দাঁড়াই তো।
মা।
তাইলে তো অনেক
<laughs> লাঞ্চ করে তো আমরা কিছুক্ষণের জন্য ঘুমিয়েই পড়েছিলাম। বাবা জেগেছিল, বাবাই আমাদেরকে ওঠালো। তারপর আমরা ঝটপট করে রেডি হয়ে নিলাম। আমাদের গাড়িও অলরেডি এসে পড়েছিল। তো এখন আমরা বেরিয়ে পড়েছি আর আমরা এখন যাচ্ছি খৈরাবেড়া ড্যাম।
দেখো দিদি এখন লাইভ করতে ব্যস্ত, আর আমি এখন তাই ভিডিও করছি।
এই যে বাবা, মা, বুনু, মা। মা মা খেয়ে যায়, মা তাকাই না।
প্রতিবার লঙ্কা পকোড়ের সঙ্গে লঙ্কা হয়।
উঠে হাসছে, হাই করছে, অনেক দূর উঠে গেছে।
হয়
ওইখানে গ্রাম আছে, ওই অনেকজন যাচ্ছেন যারা ওখানে থাকেন আদিবাসীরা,
ওইদিকে ওই মায়ের
গ্রাম থেকে সব ছিল।
কিন্তু অন্ধকার হয়ে গেছে, আমরা যেতে দিচ্ছি না। Let's go back.
দিনে দিনে আসছে চলে
অনেকটা উঠেছি আমরা, অনেকটা।
এটা কিন্তু
আবার সকালে কাজ কাজে আসে।
আপনিও থাকেন ওইখানে পাহাড়ের উপরে?
হ্যাঁ
কথা বল, কথা বল, তুলিলে
দেখে আসি।
ডেলি যাতায়াত করেন?
হ্যাঁ,
আচ্ছা, আর আর মেলাটা কোথায় হয় এখানে?
মেলাটা তো এই এইখানে হয় আমাদের আমাদের এই পাহাড়ের উপরে অযোধ্যা অযোধ্যা পাহাড়ের মন্দির মন্দির নেই।
এখানে হয়। পাহাড়ের গায়ে মন্দির আছে। হ্যাঁ হ্যাঁ, ওনারা ওনারা এই পাহাড়ের এই পাহাড়টা পেরিয়ে ওই ওদিক গ্রাম আছে, ওইখান থেকে যাতায়াত করে প্রতিদিন।
এই এই অত অত মানে অযোধ্যা পাহাড়
আর কোনো কোনো রাস্তা নেই, পাহাড়ে হয়ে যাওয়া আসা করতে হয়।
না, রাস্তায় পিচ রাস্তা আছে তো,
পিচ রাস্তা আছে ওইদিকে।
ও তাহলে শর্টে যাওয়া, এটা আপনারা শর্টে যান বুঝি, নাইলে রাস্তা না থাকলে তো মুশকিল, মানুষ গাড়ি সাইকেল।
এই পাহাড় পাহাড়ে। হ্যাঁ, তবে
এইটাই আমি
এই এখন গেলেন, এবার আবার সকাল আসবেন কাজে।
হ্যাঁ জি, আসবো।
হুম
শর্টে এই দিকটা শর্ট রাস্তা, এইটাই বুঝতে পারলাম যে পাহাড়ে গায়ে ওরা রাস্তা করে শর্ট।
হুম, এই জন্য যাচ্ছেন এখন সবাই, এটা হয়ে যাবে।
আপনারাও থাকেন পাহাড়ের উপরে?
মাঝে মধ্যে কিছু বেরোয় না এখানে?
না না না, এখানে কিছু নাই।
কিছু নাই। আচ্ছা আচ্ছা,
না না, হাতি ফাতি বাঘ ফাঘ কিছু নাই।
না
তো আপনারা থাকেন খালি।
যান।
ঠিক আছে, ভালো থাকুন।
আমরা এখন রয়েছি মুখোশ গ্রামে। এখানে কিছুক্ষণ ঘুরবো, কেনাকাটি তো করবোই, আর তোমাদেরকেও মুখোশ গ্রাম ঘুরিয়ে দেখাবো। এই যে মুখোশ দেখা যাচ্ছে, অনেক মুখোশ, প্রচুর মুখোশ।
এই তো মায়ের গাছ, এগুলো এটা না রোজিয়ার গাছ এটা এই গাছ এগুলো। হ্যাঁ, গুলো বলবো।
এই দোকান থেকে আমরা এই ফেসগুলো নিলাম, আর এটা পেয়ারেই সেল করা হয়, আর এটাকেই দেওয়ালে টাঙানোর জন্য উনি ব্যবস্থা করে দিচ্ছেন।
আজকের মতো আমাদের ঘোরাঘুরি এখানেই কমপ্লিট এবং এখন আমরা রিসর্টে আবার ফিরে যাচ্ছি। ও বাই the way, এটা তো শেয়ার করা হয়নি, আমরা যে রিসর্টে রয়েছি তার নাম Rupasi Bangla eco cottage resort, আর এটা পুরুলিয়ার মাঠা ফরেস্ট এরিয়ার মধ্যে।
হালকা ছিল না, হালকা লয় মুশকিল দিয়ে হালকা
কি সুন্দর দেখতে লাগছে। প্রত্যেকটা গাছে গাছে লাইট দেওয়া আছে, ওই জন্য এত সুন্দর দেখতে লাগছে। এই যে আমাদের রুম।
এই এই এতগুলো খাবে কিন্তু।
কিসে করে লে ওই গামলাটাতেই খাবারগুলো।
এখন আমরা চলে এসেছি ডিনার করতে, আর এরপর ঘুমিয়ে পড়বো। কাল আবার সকাল সকাল অযোধ্যা পাহাড় এবং আরও অনেকগুলো সুন্দর সুন্দর জায়গা ঘুরতে যাব, অ্যান্ড সেগুলো সব থাকবে নেক্সট ভিডিওতে, কারণ এটা অলরেডি অনেকটা লং হয়ে গেছে। আজকের ভিডিওটা এখানেই এন্ড করলাম, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Till then bye.